সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনার স্বাগত। আজ পনেরো জানুয়ারি রোজ বুধবার আমরা এসেছি লালমনিরহাট জেলার বড়বাড়ি হাটে। এই হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। বুধবারে আমদানি তুলনামূলক বেশি থাকে। এই হাটে মূলত নির্ভর করে বর্ডার এলাকার গরুর আমদানির উপরে আসলে এই হাটে নির্ভর করে। হ্যাঁ, তো আজকে আসলে বর্ডারি গরু একেবারেই কম, আমদানি একেবারেই কম আসলে, যেহেতু কয়েকদিন ধরে কুয়াশা হচ্ছে না এবং রাত্রে ভরা জ্যোৎস্না, এই কারণে আসলে আমদানি নেই, গরু পার হয়নি। কিছু বর্ডারি পালা গরু পার হয়েছে। তো এখানে একবারেই আমদানি একেবারেই নেই। যেগুলো গৃহস্থের বাসা কিছুদিন পালা হয়েছে সেই গরুগুলো আমদানি হয়েছে। এই হাটে কিছু বর্ডারি পালা গরু পাওয়া যায়। কত দাম চাল ভাই? দুই লাখ। এই গরুটার দাম দাম চাইলে দুইশো, বুঝছি তো, এটা দুই লক্ষ দাম চাইলে। ওই যে যে লালটা দেখতেছেন বর্ডারি কালোটা, লালটা, এটা হলো যে দুইশো দাম চাচ্ছে। এই হাটে মূলত যখন আমদানি কম থাকে দাম প্রচুর বেড়ে যায়, তুলনামূলক বাজারের থেকে দামটা বেশি হয়ে যায়, কারণ এখানে প্রচুর ক্রেতা কিনতে আসে। যখন বর্ডারি গরু প্রচুর আমদানি হয় তখন দামটা বেশি কমে যায় আর কি।
আপনাদের এখানে কিছু বিগ সাইজের গরু দেখাবো। যখন ইন্ডিয়া থেকে গরু আসলে পার হয়ে আসে না, তখন এই গরুগুলো গৃহস্থর বাসায় থাকে, তখন তারা গৃহস্থর বাসা থেকে গরুগুলো নিয়ে আসে। এগুলোও মূলত ইন্ডিয়ান গরু, ছোটোবেলায় পার হয়ে এসেছে এবং এই এলাকায় এই গরুগুলো আসলে সম্পূর্ণ বর্ডারি গরু। কেউ ছয় মাস হয়তো কেউ এক বছর পালতেছে, আবার কেউ দুই তিন মাস পালার পরে এই গরুগুলো হাটে তুলতেছে। যখন ইন্ডিয়ার গরু আমদানি কম থাকে তখন এই গরুগুলো হাটে নিয়ে আসে। এখানে বিগ সাইজের কিছু গরু রয়েছে, দেখুন এগুলো সবগুলো বর্ডারি গরু। বর্ডারি গরুর দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। আর এই গরুগুলো মূলত সবগুলোই বর্ডারি গরু, এগুলো গৃহস্থর বাসা পালা হয়েছে এবং হাটে নিয়ে আসা হয়েছে। আর যারা বিভিন্ন ইউটিউবার প্রলোভন দেখিয়ে পার্টিদের নিয়ে আসতেছেন, যে বলতেছেন যে পানির দামে গরু পাওয়া যাচ্ছে, জয়পুরহাটের এক ভিডিওতে দেখলাম যে বাইশ হাজার টাকা মনে বলদ পাওয়া যাচ্ছে, বিগ সাইজের বলদ, সাতান্ন আটান্ন ইঞ্চি হাইটের বলদ। এগুলো মূলত ভিউ বাণিজ্য, আসলে ভিউ বাড়ানোর জন্য আসলে এরকম মিথ্যা কথা বলে থাকে। আপনারা নিজেরাই বুঝবেন আসলে ভিডিওতে আসলে যারা ভিউ বাড়ানোর জন্য বিভিন্ন রকম প্রলোভন দিয়ে থাকে। তো আমি তাদেরকে বলবো যে সেই চ্যানেলগুলো তারা আপনারা মূলত অ্যাভয়েড করে চলবেন, তাহলে দেখবেন যে মোটামুটি সঠিক তথ্য পাবেন বাজারের কেমন আমদানি হচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে অস্টাল বলতে মাংসের গরু কিছু পাওয়া যায়, তো এখানে আপনারা দেখে শুনে এসে নিজেরাই ক্রয় করতে পারবেন। মূলত এই হাটে একটু বাজার তুলনামূলক বেশি, এ কারণে আসলে আমরা গরু ক্রয় করিনি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তীতে দরদাম সহ জানাবো। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা।